এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার, এটি জাভাস্ক্রিপ্টের র‍্যাপার অবজেক্ট নিয়ে। এটি দেখায় কিভাবে প্রতিটি প্রিমিটিভ টাইপ থেকে র‍্যাপার অবজেক্ট তৈরি করা যায়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। জাভাস্ক্রিপ্টে প্রাথমিক প্রকারসমূহ এবং সেগুলিকে পরিচালনার জন্য অবজেক্টস রয়েছে, র‍্যাপার অবজেক্টস। মূল ধরনেরা একটি একক মান উপস্থাপন করে এবং এগুলি সহজ ও হালকা হয়। এগুলি অপরিবর্তনীয়, পরিবর্তন করা যায় না, এবং সরাসরি অবজেক্ট মেথড বা প্রপার্টি থাকে না, তবে অপারেশনের জন্য এগুলি সাময়িকভাবে র‍্যাপার অবজেক্টে রূপান্তর করা যেতে পারে। String এবং Number হল মূল ধরনের উদাহরণ। অন্যদিকে, র‍্যাপার অবজেক্টগুলো বড় অক্ষরে শুরু হয়, যেমন String এবং Number। প্রিমিটিভ টাইপ নিয়ন্ত্রণ করার জন্য JavaScript সাময়িকভাবে মোড়ক অবজেক্ট, অবজেক্ট মোড়ক তৈরি করে। মোড়ক অবজেক্টগুলিতে প্রিমিটিভ টাইপের জন্য মেথড এবং প্রপার্টি থাকে। Number একটি অবজেক্ট টাইপ যা একটি প্রিমিটিভ নাম্বার কে মোড়ক করে। Number অবজেক্ট তৈরি করে আপনি একটি সংখ্যা প্রিমিটিভ নাম্বার এর মতো পরিচালনা করতে পারেন, তবে সাধারণত প্রিমিটিভ নাম্বার টাইপ ব্যবহার করার সুপারিশ করা হয়। টাইপ অফ নাম অবজেক্ট হল অবজেক্ট, কিন্তু টাইপ অফ 42 হল Number। নিউ অপারেটর ব্যবহার করে নতুন একটি মোড়ক অবজেক্ট তৈরি করা এবং Number কে একটি ফাংশনের মতো কল করা বিভিন্ন ফলাফল দেয় তা মনে রাখবেন। ফাংশন হিসাবে ডাকার সময় প্রিমিটিভ নাম্বার ফেরত দেয়। এটি একটি অবজেক্ট টাইপ যা একটি প্রিমিটিভ String কে মোড়ক করে। String অবজেক্ট ব্যবহার করে আপনি স্ট্রিং প্রপার্টি এবং মেথডে অ্যাক্সেস করতে পারেন, তবে সাধারণত প্রিমিটিভ String ব্যবহার করা হয়। টাইপ অফ স্ট্রবজেক্ট হল অবজেক্ট, কিন্তু টাইপ অফ হ্যালো হল String।
Number এর মতোই, ফাংশনের মতো স্ট্রিং কল করলে তা প্রিমিটিভ স্ট্রিং রিটার্ন করে। এটি একটি অবজেক্ট টাইপ যা একটি প্রিমিটিভ Boolean কে মোর্ক করে। আপনি ইচ্ছাকৃতভাবে একটি Boolean অবজেক্টও তৈরি করতে পারেন, তবে সাধারণত প্রিমিটিভ Boolean টাইপই ব্যবহার করা হয়। টাইপ অফ বুল অবজেক্ট হল অবজেক্ট, কিন্তু টাইপ অফ ট্রু হল Boolean. Number এর মতো, ফাংশনের মতো Boolean কল করলে তা প্রিমিটিভ Boolean রিটার্ন করে। আপনি Symbol এর জন্য একটি মোড়ক অবজেক্ট তৈরি করতে অবজেক্ট ব্যবহার করতে পারেন, তবে সাধারণত আপনি সরাসরি Symbol প্রিমিটিভ টাইপ ব্যবহার করেন। প্রিমিটিভ টাইপগুলি হালকা ও মেমোরি দক্ষ, কিন্তু এগুলোর সরাসরি প্রপার্টি বা মেথড থাকে না। তবে JavaScript প্রয়োজন হলে প্রিমিটিভ টাইপের সাথেও সাময়িক মোড়ক অবজেক্ট স্বয়ংক্রিয়ভাবে তৈরি করা হয় মেথড এবং প্রপার্টি সরবরাহ করার জন্য। মোড়ক অবজেক্টগুলি হল ইচ্ছাকৃতভাবে তৈরি করা অবজেক্ট যা মেমোরি এবং কার্যক্ষমতাকে প্রভাবিত করতে পারে, তাই সাধারণত প্রিমিটিভ টাইপ ব্যবহার করার সুপারিশ করা হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।